Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমি ভালো আছি মোটামুটি। আর সকালটা অনেকটা আগেই শুরু হয়েছে, অনেকটা আগে বলতে সাড়ে আটটায় উঠেছি। উঠে ব্রাশ করে ঘরটাকে ঝাড় দিয়ে দোকানে গেছিলাম, দোকান থেকে দুধ এনে এসে চা করে চা খাচ্ছি এখন। কে কে খাবে চলে এসো। আজকে চিংড়ি মাছ নিয়েছি, বড় বড় চিংড়ি আছে। চিংড়ি মাছের কি বলে ওটাকে, চিংড়ি মাছ ভাপা করব। আর দেখি সবজিওয়ালা আসুক, কি নেওয়া যায়। তো তোমরা যারা যারা এখনও আমার মেম্বারশিপে জয়েন্ট হবে, মেম্বারশিপে জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তোমরা জয়েন্ট হলে আমার উপকার হবে, এটাই আর কি। তো পরে আবার আসছি, ঠিক আছে? টাটা। এসেছে। তো দেখো, এমনি সবজিওয়ালাদের কাছে তো কুমড়ো তিরিশ টাকা কেজি, ঠিক আছে? আর জিও মার্ট থেকে নিয়েছে এই যে বারো টাকা কেজি, পুরো একদম ফ্রেশ আছে। আমি মাঝে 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 মাঝেই নিই জিও মার্ট থেকে, ঠিক আছে? আর পেঁয়াজ নিয়েছি এক কেজি, আর কুমড়ো নিয়েছি। পেঁয়াজ শেষ হয়ে গেছে ওই যে কুমড়োটা। আর এক কেজি পেঁয়াজ নিয়েছি তিরিশ টাকা দিয়ে। বাজারে দাম কম, বাট এমনি মুদিখানার দোকানে পেঁয়াজের দাম বেশি। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো আজকে রান্না কী কী করবো বলেই দিয়েছি আগে। তো চলো সবজিগুলো কাটি, পরে আবার আসছি, ঠিক আছে? তো দেখো চা খোর কাদেরকে বলে, তখন চা খেয়েছি, আবার চা খাচ্ছি। আমাকে সারাদিন চা দিলে তো আমাকে সারাদিন চা দিলে আমি চাই খাবো, আমাকে আর খেতে দিতে হবে না।
এসব চালিতে থাকিলে তো বড়লাট আসার আগেই আমরা লাটে উঠিব। মাটিটাও কোনো কাজে নয়। ফুল এত টাকা নিচে, ওকে ধরে আনো।
আরে আরে, মন্ত্রী মশাই এদিকেই আসছে না?
তাই তো, এদিকে সাহেবদের বাড়ি ছাড়া তো আর কিছুই নেই।
তাহলে হয়তো সাহেবদের সাথেই দেখা করতে আসছে।
চল লুকিয়ে পড়ি, তারপর দেখতে হবে সাহেবদের সঙ্গে মন্ত্রী মশাইয়ের কি দরকার।
কি
এর শ্বাস তো লাটে উঠিল।
কি কথা?
তোমার বুদ্ধিতে কৃষক পেটাইতে গিয়ে ঝামেলা বাড়িল।
মারার মতো কথা হলে মারবো।
সিধে করে।
তোমাকে খালি বলে তুমি শুনবে না ভাই, বুঝেছো?
বল।
একটা হলো আমার ফ্রি ফায়ারে তো, হ্যাঁ, নতুন মানে গাড়ি একটা এ করেছে, কি বলবো, আমার কাছে আর একশোটা ডায়মন্ড থাকলে না গাড়ি না একশোটা ডায়মন্ড দিয়ে দেবে। ওতে আমাকে কি করতে হবে বলবো? আমাকে একশোটা ডায়মন্ড টপ আপ করতে হবে আর একশোটা ডায়মন্ড ওরা দিয়ে দেবে। কেন বলবো? একটা বার্থডে এসেছে এই বছরে, তো সবার বার্থডে হয়, হ্যাঁ, আমার বার্থডে ডেট অফটা ওদের লিখে দিতে হবে। আর আমার কাছে ওরা আবার আমাকে দু ওই ফ্রিতে দুশোটা ডায়মন্ড দিয়ে দেবে।
মুখে গুঁড়িয়ে দিন সাহেব।
হবে, করবে।
ও
ওরকম করেছে, ওরকম অনেকজনের করে দিয়েছে। এই সেই তখন বললো না, ওইখানে যে গিফটের লেখা আছে, মানে আমাকে একশোটা ডায়মন্ড এখন টপ আপ করতে হবে, সেপরে ওতে ওরা ফুল হয়ে যাবে, ওইখানে লিখে দিতে হবে, ওরা একশো ডায়মন্ড দিয়ে দেবে আর একটা টুপি দেবে বার্থডে টুপি।
হ্যাঁ, বার্থডে ডেটটা কোথায় দিতে হবে?
এই ছেলেটা তখন ওয়া ওয়া করলো না, হ্যাঁ, ওকে দিয়েছে।
করার তো অনেক কিছুই আছে রে। তোরা খুব ভালো কাজ করেছিস, খুব ভালো মিষ্টি তোদের পাওনা রইলো।
আর আমার ফ্রিতে একশোটা ডায়মন্ড একটা বার্থডে গিফট দেবে, সবাইকে দিয়েছে ওই রকম বার্থডে গিফট।
আমার দিকে দেখি সবাই সন্দেহের চোখে দেখছে, তাই
আরে ভাই,
मौसम के तारा
মহারাজ,
আমি তো আগে অনেকবার তো টপ আপ দিয়েছে না, হ্যাঁ, ওর জন্য কিছু অনেক ডায়মন্ড আমি এতে খরচ মানে এ করেছি, ওর জন্য এই রুলসটা আছে।
আমাদের এখানে থাকা ঠিক নয়, কয়েকটা দিন সবার নিজের বাড়িতে গা ঢাকা দিয়ে থাকা উচিত। আপনিও
টিভি দেখছিস না যখন অফ করে দিলি না কেন?
আহা মন্ত্রী, কি বললেন?
এই যে
অসম্ভব কথা বলুন না তো মন্ত্রী।
এইখানটা দেখছো, এতে চাপলে এই যে এই বার্থডে গিফট লেখা আছে না, এই দেখো বার্থডে, এই যে এর নিচে বার্থডে লেখা আছে না, বি বার্থডে না কি বেশ, ওর জন্য আমাকে হলো।
প্রাসাদ ছেড়ে সবাই মিলে সবাই আছো আর গোপাল তো
বাবারে বাবা, কি গরম কি গরম, চিংড়ি মাছের গন্ধ বেরাচ্ছে। হাতটা ধুইনি হ্যান্ড ওয়াশ দিয়ে। ভাত বসিয়েছি, তরকারি কুমড়োর তরকারিটা বসানো হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছি, লাস্টে চিংড়ি মাছের এটা করব ভাপাটা। এখন কাজ বিছনাটাকে গোছাবো। বিছনার অবস্থা খুব একেবারে খারাপ হয়ে আছে। বিছনাটা গুছিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে মুছবো। কলপারে বাসনগুলো নিয়ে যাবো। আর ভুরুগুলো দেখো উঠে গেছে, মানে উঠে গেছে কি ভুরুটাকে ক্লাব করতে হবে আবার। তো মনে হচ্ছে যেন পাকা চলছে, তাও যেন হাওয়াটা এত গরম কি বলবো। আর দেখো বেড়াগুলো সব ফাঁকা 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 ফাঁকা, যেহেতু কাগজগুলো সব খুলে দিয়েছি।
এ কি করছিস স্যার? খবরের কাগজ আটকাতে হবে, আটকাতে হবে, খবরের কাগজ আর কি লাগাতে হবে, পেপারস। এই ওই দোকান খুলেছে কি না, ওই ক্যাশরার দোকান খুলেছে কি না।
তো তুমি দেখোনি কোনদিন দেখো
তো এই পাশে একটা ক্যাশরার দোকান আছে, মানে ওই লোহা ভাঙা টিন ভাঙার দোকান আছে, ওই দোকানের খবরের কাগজ পাওয়া যাবে, কারণ ওখানে তো সব থাকে, লোহা ভাঙা টিন ভাঙারা নিয়ে ওখানেই বিক্রি করে, তো ওখানে থাকতে পারে। তো ওখানে দেখতে হবে, দেখে নিতে হবে। বিছনাটা গোছাই। আমার এই ডাইপারটা ভেঙে গেছে, এই যে এটা ভেঙে গেছে, তার জন্য ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না। একটা কিন আবার অর্ডার করতে হবে, দেখি কবে করতে পারি। পাঁচ চারশো পাঁচশো টাকা তো লাগবে ওটা করতে গেলে। এটা দ্বিতীয় নাম্বার, এবার যেটা কিনবো ওটা হলো তৃতীয় হবে, ঠিক আছে।
আমাদের জন্মদিনে রস পড়েছে।
তো তো এই হলো ব্যাপার। আর কি করছিস একে? আর এই যে এটা এগুলোকে একটু আদর করি, একটু আদর করি, একটু আদর করি, একটু আদর করি, আদর আদর, এরা আদর খেতে ভালোবাসে। আর সব থেকে নিরীহ পুরো সফট প্রাণী, ঠিক আছে। চোখগুলো দেখো পুরো লাল লাল রেড কালার পুরো। র্যাবিট আগের বার হলো দুটো র্যাবিট এমনি দিয়ে দিয়েছিলাম দোকানে, জগৎপুরের দোকানে, পয়সাই নেইনি, খালি বাচ্চাগুলো ছটা বাচ্চা বেবি ছিল এরকম টাইপেরই, সেই বেবিগুলোকে সত্তর টাকা পিস দাম দিয়েছিল, ঠিক আছে, আমাকে ছটা বেবি। আর এই বেবিগুলো আমি নিয়ে এসেছি আড়াইশো টাকা পিস, মানে দুটো পাঁচশো টাকা, মানে কিনতে গেলে দাম, তুমি যদি বিক্রি করো ওদের কাছে সত্তর টাকা পিস, আর ওরা বিক্রি করে ছশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, মানে কত টাকা লাভ করে তাহলে ভাবো।
মুখটা কেমন করছে?
বলি নখ পায়ে ছোট ছোট নখ লাগছে আমার, নাকছে ছোট ছোট নখে নাকছে নাকছে ছোট ছোট নখে নাকছে নাকছে। নামো নিচে নামো, নিচে নামো, বিছনা গুছাই, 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 বিছনাটা গুছাই আমি।
খাটে রাখো, খাটে অল্প অল্প
আডল কলি, আডল কলি, আডল কলি, আডল কলি, আডল কলি।
না না এই দিদির মধ্যে তোমাদের খরগোশ কোথায়?
তো বিছনাটা গুছাই, এসে
হলো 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 হুলু হুলু
নিচে নামিয়ে দিই এদেরকে। বিছনাটা গোছাতে হবে।
এই আছে এই আছে
নখ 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 বলে নোকে লাগে, নোকে লাগে, নোকে লাগে। নিচে যাও, নিচে যাও, বিছনা গোছাই, নিচে যাও। আছো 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 আছো, যাও নিচে যাও, নিচে যাও। আছো আছো আছো, পালাই না তুমি, পালাও।
ওইখানে হিসু করে
উফ, বিছনাটা গোছাই। আর দেখো আমার চুলগুলো দেখো, ছাড়াই চুলগুলো এখন বসে বসে। শ্যাম্পু করেছিলাম দু তিন দিন হয়ে গেছে, ঠিক আছে। চুলের অবস্থা দেখো। সকালে দোকানে গেছিলাম, আমার যেহেতু কার্লি হেয়ার, দেখো চুলের মানে ছাড়াইনি, পুরো জট পেকে গেছে আরো বেশি। এটা শেষ, তাও মনে হয় অল্প আছে, আবার একটা অর্ডার করতে হবে, যা আছে হয়ে যাবে। কত বড় অলস আমি, ভাবো তাহলে তোমরা। আহ দুদিন হয়ে গেছে শ্যাম্পু করেছি, একটা বার চিরুনি দিইনি, একটা বার। তাহলে জট আমার পাকবে না তা কি অন্য কারোর পাকবে? বাবারে, প্রচুর জট পেকে গেছে।
এক হাজার ডায়মন্ড ছিল, তারপরে তুই এইটা তার মানে তুই হলে কি ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবি। আমার এখন এক হাজার ডায়মন্ড হলে কি আবার খরচা করেছি, মানে করেছি দশটা বন্ধু তো এক ডায়মন্ড দিয়ে দেবে, আমি আগের বারে তিনশো ডায়মন্ড খরচা করেছিলাম,
প্রচুর চুল উঠছে।
সে আগের বারে পঞ্চাশ। এ ভাই আমার টোটাল আবার আইটেম দু হাজার আমার আর জিনিস দুশোটা ডায়মন্ড হলেই আমি
স্বপ্ন আমারই তোমার দোষ। এই পাশটা দেখো আর এই পাশটা দেখো, এত গরম বন্ধুরা, মানে পাগল হয়ে যাচ্ছি গরমে।
তুই নৌকাতে উঠেছিলি? আর আমরাই কালকে নৌকা উঠেছিলাম, ওই টাইমে অনেকজনই ছিল, ওই টাইমে নৌকো চলে গেছিল, মাঝখানে উঠেছিল সব। করেছে কেন গো?
হয়ে গেল জট ছাড়ানো। আর চুলে তো খোপা করতে পারি না, এরকম ভাবেই রাখতে হয়। বিছনায় পিঁপড়ে হয়েছে।
হাম তেরি অল্প চুলই উঠেছে, তাও প্রচুর চুল ওঠে মাথা থেকে, চুল উঠে উঠে এই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। বাট চুলগুলোকে রেখে দিই বুঝলে, আর রেখে জমি জমি বাটিগুলো নিই, চুলালার থেকে ভালোই লাগে বাটি নিতে। তো চলো বিছনাটা করি, আর দাদা একটা জিনিস দেখাই। আমাদের এখানে ন নম্বর মেলা হচ্ছে, মেয়ে কালকে মেলায় গেছিল, রোজই যাচ্ছে। এই দেখো এটা নিয়ে এসছে কিনে, বেশ ভালো লাগছে দেখতে বলো। তিরিশ টাকা নিয়েছে। আর দেখবে কই না এখানে তো নেই। সেদিনকে মিশো থেকে আমি ওকে এরকম গলার এইগুলো ছ পিস কিনে দিয়েছি, দুশো কত নিয়েছিল। তারপরেও আবার এইটা কালকে নিয়েছে, মানে ওর নিয়ে নিয়ে হয় না, ভাল লাগছে তাও। আমি পরি না, কেনাটা পরলে না আমার ওই বিশেষ করে গরমের সময় কেনাটা পরলে আমার প্রচুর অস্বস্তি হয়। রূপো বা গোল্ড ঠিক আছে। তো বিছনাটা গুছিয়ে তারপর আবার আসছি, ঠিক আছে?
টাটা।